দেখেছি তরল পদার্থের ক্ষেত্রে যদি উত্তপ্ত বেশি হয় তাহলে ব্যাপন বেশি হয় এবং তরল পদার্থ উত্তপ্ত কম হলে ব্যাপন কম হয়। আচ্ছা, ব্যাপনের ক্ষেত্রে খালি পদার্থের উত্তপ্ততাই কি কাজ করে? পদার্থের নিজস্ব বৈশিষ্ট্য, নিজের ভর কি ব্যাপনের ক্ষেত্রে কাজ করে কিনা, আমরা এই বিষয়ে চলো একটা পরীক্ষা করি। আমরা একটা টিউবের মতো নিব, এখানে আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড নেব, আর এইখানে নেব হাইড্রোক্লোরিক অ্যাসিড। তুলার মতো দিয়ে এটা যদি বেড়ে দেই, দেখা যায় এখান থেকে বেশি দূরত্বে আর এখান থেকে কম দূরত্বে এখানে অ্যামোনিয়াম ক্লোরাইডের ধোঁয়ার মতো তৈরি হয়। আচ্ছা, আমরা যদি পুরো এই বিক্রিয়াটা যদি দেখাই, hydrochloric acid plus ammonium hydroxide উৎপন্ন করে অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড আর উৎপন্ন করে পানি। এখন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে বেশি দূরত্ব কেন আসলো, হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে কেন কম দূরত্ব গেল? আমরা এর উত্তর আছে এদের ভরের মধ্যে। হাইড্রোক্লোরিক অ্যাসিড হয় 1 প্লাস 35.5, এটা হবে 36.5। আর এটা যদি আমরা করি, এটা 14 প্লাস 1 ইন্টু 4 প্লাস 16 প্লাস 1, এখানে হবে 14 প্লাস 4 প্লাস 16 প্লাস 1 সমান সমান 35। তাহলে এটার ভর, হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর কিন্তু বেশি এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এর ভর কিন্তু কম। তার মানে যেসব পদার্থের ভর কম তাদের ব্যাপন হার বেশি, যেসব পদার্থের ভর বেশি তাদের ব্যাপন হার কম।